হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সকলে? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আর দোয়া করি সবাই অনেক অনেক সুস্থ থাকো। তার কারণ হচ্ছে প্রচণ্ড গরম পড়েছে। তো সকাল থেকে আজকে কোনো ভ্লগ মানে শ্যুট করা হয়নি আর কি। তো কারণ হচ্ছে আজকে ছেলে স্কুলে তিনজন সরকারি ডক্টর আসবে, মানে বাচ্চাদের চেক আপ করবে যদি কোনো সমস্যা হয়। তাছাড়া এমনি আদার্স অন্য মানুষদেরকেও দেখবে বিনামূল্যে। তো সেই জন্য সকালবেলা উঠে মানে বাসি কাজ মোটামুটি করে নিয়েছি, আর বিছানা গুছিয়ে নিয়ে আমি মানে রান্নার কাজে লেগে গেছিলাম। তো ছেলেকেও খাইয়ে দিয়েছি। তো মানে আমার ঘরের সামনে দুটো বেগুন গাছ আছে, তো বেগুন গাছে মানে অনেক অনেক বেগুন হয়েছে। তো দেখো আমি তো একটা বেগুন উঠিয়ে নিয়ে পুরো সকালবেলা মানে ভাজা করে নিয়েছি, আর তিনটে ডিম সিদ্ধ করে একটু বেশি করে পেঁয়াজ দিয়ে মানে রান্না করে নিয়েছি, আর ভাতটা করে নিয়েছি। কারণ হচ্ছে সকালবেলা না মানে গরম ভাতের সঙ্গে এই দুটো খুব সুন্দর খেতে ভালো লাগে। আর এখন বেগুনের তো প্রচুর দাম। আর দেখো রান্নাঘরটাও না আমি একদম পুরো ভালো করে ক্লিন করে নিয়েছি, থালা বাসন সবই ধুয়ে নিয়েছি। তো এখন হচ্ছে খাবার খেয়ে ছেলেকে রেডি করাবো, আর আমি নিজেও রেডি হবো, তারপরে চলে যাবো ছেলে স্কুলে। তো চলো, টাটা।
করে দেবো একবারে।